আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ফ্রেন্ডস, মোবাইল দিয়ে কীভাবে প্রফেশনালভাবে ফেসবুকে একটি গ্রুপ খুলবেন তার বিস্তারিত আলোচনা থাকবে আজকের ভিডিওতে। অনেক সময় দেখা যায় ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরদের গ্রুপ খোলার প্রয়োজন হয়, যেমন আমারই প্রয়োজন হয়েছে। অনেক অডিয়েন্স তাদের সমস্যার কথা হোয়াটসঅ্যাপে দেয়, ছিন্ন ছিন্নভাবে হোয়াটসঅ্যাপে থেকে যায়। আপনারা যদি এই গ্রুপে সবাই আপনাদের সমস্যাগুলো আলাপ আলোচনা করেন, আপনারা কিভাবে সমাধান পেলেন, তাহলে অনেকেরই উপকৃত হবে। একজন যদি উপকার পান, অন্যজনও উপকৃত হবে। সেজন্যই আজকে আমার একটি গ্রুপ খোলার প্রয়োজন হলো। গ্রুপ খোলার জন্য প্রথমেই আমি আমার প্রোফাইলে চলে এসেছি। উপরে দেখতে পাচ্ছেন profile icon, three dot click করুন। এরপর এখান থেকে খুঁজে নেবেন গ্রুপস কথাটি, এখানে রয়েছে গ্রুপস, গ্রুপসে ক্লিক করুন। এরপর উপরে দেখতে পাচ্ছেন প্লাস ক্রিয়েট গ্রুপ, এই প্লাসে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন নেম your group, আপনি আগেই আপনার গ্রুপের নামটা সিলেক্ট করে রাখবেন। বাংলাও দিতে পারেন, ইংরেজিতেও দিতে পারেন। আমার গ্রুপের নাম হচ্ছে Suraya technology অফিসিয়াল। প্রাইভেসিতে এবার ক্লিক করুন, এই অ্যারোতে। এখানে দেখতে পাচ্ছেন দুটি অপশন, পাবলিক এবং প্রাইভেট। আগে আমাদের বুঝতে হবে পাবলিকের অর্থ কী আর প্রাইভেটের অর্থ কী। পাবলিকের অর্থ হলো আপনি যদি ওই গ্রুপে সবাইকে পোস্ট করার সুযোগ দেন অথবা সুযোগ সুবিধা আছে, আপনিও পোস্ট করতে পারছেন, পাবলিক দেখতে পারবে, সবাই দেখতে পারবে, সবাই পোস্ট করতে পারবে, তাহলে পাবলিক করে রাখবেন। আর যদি মনে করেন যে না, আমার এই গ্রুপের পোস্টগুলো কেউ দেখবে না, শুধু আমিই দেখব, বা নির্দিষ্ট টাকা পে করে কেউ আমার এই গ্রুপে জয়েন হতে পারবে, সেজন্য প্রাইভেট সিলেক্ট করবেন। অনেকেই দেখবেন যে কোর্স করায়, প্রাইভেট গ্রুপে কিন্তু জয়েন করা দেয়, সেই জন্য এই প্রাইভেট। তবে একবার যদি আপনি প্রাইভেট সিলেক্ট করেন তাহলে কিন্তু পাবলিক আর পুনরায় সিলেক্ট করতে পারবেন না। আর যদি পাবলিক সিলেক্ট করেন, প্রয়োজনে আপনি যখন তখন প্রাইভেট করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। আমি যেহেতু সবাইকে সুযোগ দেব সেজন্য পাবলিক সিলেক্ট করা আছে, পাবলিকটি সিলেক্ট থাকবে, উপরে ডান অপশনে ক্লিক করে দেব। এরপর ক্রিয়েট গ্রুপ, নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট গ্রুপ, ক্রিয়েট গ্রুপে সিলেক্ট করে দিন। গ্রুপটা ক্রিয়েটিং হচ্ছে, একটু ওয়েট করুন। এখানে দেখতে পাচ্ছেন যে অটো ইনভাইট ফলোয়ার্স, এটা যদি আপনি একবারে টান দিয়ে দেন এই পাশে, তাহলে আপনার যে ফ্রেন্ডস ফলোয়ার্স আছে সবার কাছে আপনার এই তথ্যটা চলে যাবে। এরপর মানে আপনি ইনভাইট করেছেন, গ্রুপে জয়েন হতে বলছেন, সেই তথ্যটা যাবে। এরপর রয়েছে সাজেস্টেড ফ্রেন্ডস, মানে আপনার যারা বন্ধু সেই বন্ধুদের কাছে চলে যাবে। এই যে সাজেস্টেড ফ্রেন্ডস, আমি যদি সিলেক্ট অল করে দিই তাহলে আমার বন্ধুদের কাছে চলে যাবে। এরপর ব্যাকে চলুন। এরপর বলেছে সাজেস্টেড ফলোয়ার্স, এরপর রয়েছে ফ্রেন্ডস ইন ঢাকা বাংলাদেশ, মানে ঢাকায় যারা থাকে। যাই হোক, নিচে দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা করবেন কি, এখানে কোনোটাই সিলেক্ট করবেন না। আপনি এই যে ইনভাইট ইনভাইট কয়েকটা করে দিন, পরে হচ্ছে আপনি ধীরে ধীরে তাদেরকে ইনভাইট করবেন বা আপনার গ্রুপের কথা একে একে সবাই জেনে যাবে। এভাবে আজকে আমি কয়েকটা করে দিলাম। এরপর উপরে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন আছে, নেক্সট অপশনে ক্লিক করে দিন। এরপর বলেছে অ্যাড এ কভার ফটো। আপনাকে এই কভার ফটো এটাও রাখতে পারেন, অথবা আপনি যদি ক্রিয়েট করে থাকেন আপনার গ্রুপের নামে সেটাও দিতে পারেন। আমি একটা কভার ফটো তৈরি করেছি, সেটাই আমি দিব। এডিট আইকনে ক্লিক করলাম, তারপরে হচ্ছে আপলোড ফটোতে ক্লিক করলাম, এরপর সিলেক্ট করে দিলাম এই Suraya technology official Facebook problem solved, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এরপর উপরে দেখতে পাচ্ছেন সেভ আইকন, সেভ আইকনে ক্লিক করে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন ক্লোজ অপশন, ক্লোজ অপশনে ক্লিক করে দিন। এরপর নিচে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন, নেক্সট অপশনে ক্লিক করুন। এরপর দেখতে পাচ্ছেন ডিসক্রাইব your group, আপনার গ্রুপটা সম্পর্কে কিছু বলবেন। এখানে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার, ইউটিউব চ্যানেল যদি থাকে মানে লিঙ্ক দিতে পারবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে পারবেন, ইউটিউব চ্যানেলের লিঙ্ক যদি থাকে সেটাও দিতে পারবেন, এখানে দিতে পারবেন। আমি একটা লেখা লিখে রেখেছি, সেটা আমি পেস্ট করে দিলাম। এরপর নেক্সট অপশনে ক্লিক করে দিন, নিচে নেক্সট অপশনে ক্লিক করে দিন। এরপর দেখতে পাচ্ছেন এমএসটি সুরাইয়া পারবেন, members of Suraya technology official, write something. এখানে আমি আর কিছু করতে চাচ্ছি না, ডান অপশনে ক্লিক করে দিন। এই যে দেখতে পাচ্ছেন আমি দুইবার ট্রাই করেছি কভার ফটো দেওয়ার, কভার ফটোটা নিয়ে নিয়েছে। তারপরেও যদি এডিট করতে চান, এই যে এডিট আইকনে ক্লিক করলে আপনারা যে আপলোড ফটো আছে, আপলোড ফটোতে ক্লিক করলে গ্যালারিতে নিয়ে যাবে। এখান থেকেও আপনারা কভার ফটোটা চেঞ্জ করতে পারবেন। ব্যাকে চলুন, ব্যাকে চলুন। এরপর এখানে দেখুন যে আমাদের গ্রুপটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। এরপর রয়েছে ইনভাইট পিপুল টু জয়েন, পনেরো জনকে মিনিমাম মানে জয়েন করাতে হবে। তারপরে অ্যাড এ কভার ফটো, এটা আমার টিক চিহ্ন উঠেছে। অ্যাড এ ডিসক্রিপশান টিক চিহ্ন উঠেছে। ক্রিয়েট এ পোস্ট, এটা আমি একটু পরেই করব। আশা করি বুঝতে পেরেছেন যে প্রফেশনালভাবে কিভাবে একটি ফেসবুক গ্রুপ খুলবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা আপনার একটু উপকার হয়ে থাকে, প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।